আপনি কি কখনো ভেবে দেখেছেন মানুষ কেন হাল ছেড়ে দেয়? জীবনে যত স্বপ্ন, যত চেষ্টা, একসময় অনেকেই সেগুলো সবাই থামিয়ে দেয়। কিন্তু প্রশ্ন হলো, হাল ছেড়ে দেওয়াটাই কি আসলেই কোনো সমাধান, নাকি এটা শুধু নিজের সাথে একটা অন্যায় কিছু করে ফেলা? আমার মনে হয় একটা জিনিস ভেবে দেখলেই সবকিছুর সমাধান হয়ে যায়। বিষয়টা হলো, আমরা যখন নতুন কিছু করতে যাই, নতুন একটা কাজ শুরু করতে যাই, যে বিষয়টার উপর আমার পূর্বের কোনো বা আমাদের পূর্বের কোনো অভিজ্ঞতা থাকে না, অভিজ্ঞতা কখনো ছিলও না। আমরা যখন অপরিচিত কোনো কিছুর সাথে পরিচিত হতে যাই বা নতুন কোনো কাজ আমরা হাতে নেই, নতুন কোনো বিষয়ের ওপর আমরা যখন চেষ্টা শুরু করে দেই কিংবা সেটাকে আয়ত্ত করতে চাই, এবং ঠিক তখনই সে বিষয়ের ওপর নানা রকম অজানা বিষয়গুলো আমাদের মধ্যে ধরা পড়ে আর আমরা সেগুলোকে মনে করি ব্যর্থতা। তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? ব্যাপারটা মূলত এটা দাঁড়াচ্ছে, আমরা আমাদের সেই অজানা বিষয়গুলোকে ব্যর্থতা ভেবে নিচ্ছি এবং হাল ছেড়ে দিয়ে চলে যাচ্ছি এবং শেখার আগ্রহটা ওই জায়গাতেই থামিয়ে দিচ্ছি আর সেটাকেই ভেবে নিচ্ছি ব্যর্থতা। আর শেখার আগ্রহ না থাকার কারণে, ধৈর্যের অভাব থাকার কারণে সেখান থেকে হাল ছেড়ে দিয়ে পিছিয়ে আসছি এবং আমরা সেটার নাম দিচ্ছি কপালে না থাকা, ভাগ্যে না থাকা, মন্দ ভাগ্য, ভাগ্য খারাপ, অসফলতা ইত্যাদি। সুতরাং আপনি হাল ছেড়ে দিয়েছেন মানে আপনার শেখার আগ্রহ নেই, আপনার সে বিষয়ে আর জানারই কোনো ইচ্ছা নেই। এটা মূলত ব্যর্থতা নয়, অসফলতাও নয়। এতদিন যা ভেবেছেন এগুলো আপনার সবই ভুল ধারণা। অনেকেই হয়তো বা জানেন, নেলসন ম্যান্ডেলা একটা কথা বলেছিলেন, বারবার না পড়া নয়, বরং পড়ে গিয়ে আবারও উঠে দাঁড়ানোই হচ্ছে জীবনের আসল গৌরব। হাল ছেড়ে দিলে হয়তো বা আপনি সাময়িকভাবে কষ্ট থেকে বেঁচে যাবেন, কিন্তু জীবনে স্থায়ীভাবে ওই স্বপ্ন থেকে অনেক দূরে সরে যাবেন। একটি প্রবাদ আছে, বিজয়ী তারা নয় যারা কখনো ব্যর্থ হয়নি, বরং বিজয়ী তারা যারা কখনো হাল ছাড়েনি। পবিত্র কোরআন বিশ্বাস করেন অনেকেই, এবং সেই কোরআনেই বলা আছে নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে। আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আল্লাহ তাআলা সেই বান্দাকেই বেশি পছন্দ করেন, বেশি ভালোবাসেন, যে বিপদের মাঝেও ধৈর্য রাখেন। তাহলে বুঝতেই পারছেন, হতাশার সময় হাল ছেড়ে দেওয়া মানে স্বপ্ন থেকে দূরে যাওয়া নয়, বরং আল্লাহর দেয়া সুযোগ থেকেও সরে যাওয়া। মনে রাখবেন, হাল ছেড়ে দেওয়াটা অতি সহজ কাজ, কিন্তু লড়াই চালিয়ে যাওয়া এটাই সবচেয়ে বড় শক্তির পরিচয়। আজ আপনি যে লড়াইটা করছেন, আগামীকাল এই লড়াইটাই হবে আপনার জীবনের সফলতার গল্প। এটা ভুলে গেলে চলবে না যে লড়াইটা আজকে আপনি করছেন, আগামীকাল এই লড়াইটাই আপনার জীবনের সফলতার গল্প হয়ে যাবে। তাই কখনো হালছাড়বেননা। মনে রাখবেন, আপনার গল্প এখনো শেষ হয়নি।